এই ওটা তো বাংলাদেশ না, কাংলা বাংলাদেশ,
পাল্টা কি করে?
কাংলা দিবে না, কাংলা কাংলা,
কি কয় শালা?
ক্যাংলা কি ক্যাংলা?
আর কাংলা কাংলা মানে কি গ্রামে থাকে, কোন গ্রামে আসছি, আমার ভান মান সম্মান সব শেষ। কাংলা বাংলা কিছু হবে না, কাংলা মানে
ও মানে কামলা দেওয়ার কথা কয়।
হ্যাঁ এই যে বুঝছে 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 তো মনে হয় উচ্চ শিক্ষিত হায়ার মাথার মূর্খ তো বুঝছি তো কার সাথে
ক্যাংলা না ভাই, মোটার নিচের মোটার মোটারের সামনে মানে ঘাস বেশি হয়েছে, খারাপ দেখা যায় সেজন্য।
গরু এনে লাগাই দাও, গারু গারু এনে লাগাই দাও, গারু।
কি আমি জানি গারু বীর কি?
কোন গ্রামে আইলাম, ধ্যাৎ, কথা কইস না, কোন
এ ভাই, এ ভাই,
ভাই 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 ভাই, ঘাস তোলা দেখেন ভাই, ঘাস তুলে দেখেন।
এ ভাই, জি ভাই, জি
আমি ঘাস টাস তুলি সর দে মূর্খ সুরক্ষ পোলাম ঘাস তুলে মজা মানে কোন বাগটাই শুরু করবো, কিছু করবো
ভাই, ভাই আপনি এদিক এদিক
এদিক থেকে এদিক থেকে
ওই উঠো উঠো, জল লাগান জল লাগান।
ভাই একটু জোরে
কিছু নেই, কিছু নেই, সমস্যা নেই, সামথিং সামথিং এটাই আমার সামান্য বিষয়, ঘাস তোলা একটা কি সমস্যা নেই। আরে ভালো আছে, ভালো আছে না মূর্খ শুরু করে আমি ঘাস তুলে সমস্যা নাই।
ভাই আরো তুলবেন?
Something something is that something, no that I am getting no sound you are
বানায়াছে, সেই কলেতে পইরা মানুষ কে জানে কে হারাইয়াছে। কি আজব কল ফাটায়া গণতন্ত্র বানায়াছে, সেই কলেতে পইরা মানুষ কে জানে কে হারাইয়াছে।
No, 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 no.
বাড়ি আমার, বাড়ি আমার, স্বামী আমার, বাবা আমার,
ছোট ভাই ব্রাদার কই কিছুই তো কাউকে তো দেখি না। কি ছোট ভাই, তুমি দাদা ছোট ভাই মনে দেখা যায়,
বাড়ি আমার, বাড়ি আমার।
ওই একটা ছোট ভাই দেখা যায়, ডাক দে, এ ছোট ভাই, এ ছোট ভাই,
আর ভাব কি, আর ভাব কি, এলাই মনে হয় ঢাকা থেকে এসছে। ওই এলা ঢাকা থেকে এসছে, মানুষ তো আর আসে না।
এ ভাই, এ রে
কি হয়েছে
রাগ হয়েছে তো আমি তো ঘুরে ঘুরে টুরে বাড়িতে শিখে আসছি তো। দেখতো কয়টা বাজে?
তোমাদের?
পৌনে চারটে। আচ্ছা যা যা, পৌনে চারটে বাজে। পৌনে চারটে, পৌনে চারটে মানে চারটে পনেরো। হ্যাঁ যাই হোক, এলে বুঝতে দরকার না, ছোট ভাই ব্রাদার, আমি একটু শিক্ষিত ভাব আছে কিন্তু আলু দিন। যাই হোক।